একটু টান দেন না কেন? সরেন একটু।
নিয়োগ বঞ্চিত শিক্ষক ভাই বোনেরা, আমরা জানেন আমাদের একটি গ্রুপ এনটিআরসিএ এর চেয়ারম্যানের কাছে দেখা করতে গেছে, তারা দেখা করবে।
এই যে ভাই, সামনে নিয়ে একটু সাইড হন।
এর মধ্যে আমাদের প্রধান মেহমান, আজকের প্রধান অতিথি আমাদের সামনে উপস্থিত হয়েছেন। আপনারা জানেন বিগত খুনি হাসিনা স্বৈরাচার সরকার আমাদেরকে নিয়োগ বঞ্চিত করে আমাদেরকে আজকে রাস্তায় রাস্তায় ঘুরাচ্ছে। আমরা রাস্তায় পড়ে আছি। আমরা 5ই আগস্টের ছাত্র জনতার গণ আন্দোলনের নেতৃত্ব দিয়ে আমরা দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীনতা আজকে আমরা শিক্ষক বঞ্চিত কেন? সম্মানিত উপস্থিতি, আসুন আজকে আমরা এক বাক্যে বলতে চাই, আমরা কত যাই হোক এই মাঠে ছাড়ব না, এখান থেকে ঘোষণা নিয়ে তারপরে বাড়ি ফিরবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, মজলুম জননেতা, বারবার কারাবরণকারী জননেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সুযোগ্য সন্তান শায়েখ শামীম সাঈদী, চেয়ারম্যান আল্লামা সাঈদী। আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি আল্লামা সাঈদীর সুযোগ্য সন্তান শামীম সাঈদী ভাইকে, যিনি অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কথা বলে জেল খেটেছেন, ফাঁসির কাষ্ঠে ঝুলতে চেয়েছেন, তার সন্তান বক্তব্য রাখবেন আল্লামা সাঈদীর ছেলে শামীম সাঈদী।
আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নিয়োগ বঞ্চিত শিক্ষকদেরকে নিয়ে আজকে এই এনটিআরসি ভবনের সামনে আন্দোলনরত আমার প্রিয় শিক্ষক আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকে আসলে একটা জিনিস বলতে হয় যে 1947 থেকে শুরু করে 1971, 1990, এরপরে এই 2024, এই এতগুলো যে আন্দোলন হলো, দেশ ভাগ হলো, স্বাধীন হলো, দ্বিতীয়বার আবার যে স্বাধীন হলো, সকল এই স্বাধীনতার মূল বিষয় ছিল বৈষম্য। বৈষম্য বিরোধী আন্দোলন করে যুদ্ধের পর্যায়ে যেতে হয়, জীবন বিনিময় হয়, রক্ত যায়, জীবন যায়, তারপরে ঠিকই সেই দাবি, তারপরে ঠিকই সেই দাবি মেনে নিতেও বাধ্য হয়। আমরা জীবন এবং রক্তের বিনিময় চাই না। বহুবার এদেশের মানুষ জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, জেল খেটেছে, মামলা হয়েছে, রিমান্ড কেটেছে। আর নয়, একটু শান্তি চাই। জাতি গড়ার কারিগরদেরকে নিয়েও যদি বৈষম্য হয়, তাহলে এই বৈষম্য গোটা দেশব্যাপী সর্বস্তরে ছড়িয়ে পড়বে। জাতি গড়ার কারিগরদেরকে সম্মান দিন, তার যে যোগ্যতা সেই যোগ্যতা অনুযায়ী তার কর্মস্থলে ফিরিয়ে দিন। ফিরিয়ে দিলে তারা জাতিকে শিক্ষা দিতে পারবে। জাতিকে একটি সুন্দর জাতি, দেশকে একটি সুন্দর জাতি উপহার দেওয়ার জন্য শিক্ষক ছাড়া কোনো বিকল্প পথ নেই। শিক্ষকদেরকে নিয়ে আর বঞ্চিত করবেন না। এদের এই ট্যাগ দিয়ে বহুত রাজনীতি হয়ে গেছে, জামাতের ট্যাগ, শিবিরের ট্যাগ, এই ট্যাগ বন্ধ করুন। ইতিহাস নিয়ে এই বিজয়ের মাসে বলতে বাধ্য হচ্ছি, ইতিহাস বিকৃত করবেন না। আলেম ওলামাদেরকে রাজাকার বলে ট্যাগ দিবেন না। সব থেকে বেশি আলেম ওলামারাই দেশের জন্য কাজ করেছে তার সাথে, নিষ্ঠার সাথে। কাজেই এই বৈষম্য দূর করুন। আমার অনুরোধ থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে, বিশেষ করে আমাদের শিক্ষা উপদেষ্টার কাছে, দয়া করে মেহরবানি করে এই বৈষম্য দূর করে যার যার কর্মস্থলে তাদেরকে কাজ করার সুযোগ সৃষ্টি করে দিন। এই জাতি গড়ার কারিগররা, এই শিক্ষিত সমাজ, ইনারাই আগামীতে আবু সাঈদের মতন, মুগ্ধর মতন সুন্দর ছেলে, দেশপ্রেমিক ছেলে করে দেওয়ার সক্ষমতা রাখে। কাজে তাদেরকে সুযোগ দিন। আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে দেশ চালানোর, ন্যায় প্রতিষ্ঠা করার, কল্যাণমুখী একটি সমাজ প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আমরা বঞ্চিত শিক্ষক নিবন্ধনধারীদের পক্ষ থেকে আল্লামা সাঈদী পরিবারকে ধন্যবাদ জানাচ্ছি। ভাবে নির্যাতন করে শেখ মুজিব মেডিকেলে হত্যা করা হয়েছিল, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।